নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। এখনকার প্রতিবেদন শুরু করছি একটি ভিডিও বার্তার শুরুর অংশটি দিয়ে, সেটা শুনুন প্রথমে।
আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলা যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইক।
নিশ্চয়ই বুঝে গেছেন বার্তাটি ওসমান হাদির হত্যা মামলার প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ তার এই ভিডিও বার্তাটি শুধু শুনিয়ে দিলাম প্রথমে, এরপরে তার যে পুরো ভিডিও বার্তাটি তার সেটা আপনাদের সামনে নিয়ে আসব। এখন যে প্রশ্নটা নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে যে ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে আমি এই চ্যানেলে ইতিপূর্বে তিনটি ভিডিও আপলোড করেছি। তার প্রথমটি ছিল 16ই ডিসেম্বর, তার শিরোনাম ছিল, সেই প্রতিবেদনের শিরোনাম ছিল ওসমান হাদির খুনিকে খুঁজে দিলেন আগাথা ক্রিস্টি। সেখানে আমি উল্লেখ করেছি যে আগাথা ক্রিস্টির ওপরে এই দায়িত্ব, তার যে ধরন, তার যে গোয়েন্দা এরকুল পোয়ারো, তার যে ধরন তদন্তের, সেই অনুযায়ী এই খুনটি করেছে ওই ওসমান হাদির কাছের লোক যারা, যাদের এই খুন হওয়ার ফলে যাদের লাভের সম্ভাবনা, তারাই তাকে খুন করেছে। অর্থাৎ মোটিভটা হচ্ছে বড় কথা। সেই মোটিভ দেখে আমি বলেছিলাম যে এই খুনের পেছনে Bangladesh এ যে বর্তমান অন্তর্বর্তী সরকার এবং সেই সরকারের যারা চালিকা শক্তি, আমি স্পষ্ট করে বলিনি, কিন্তু আমি সেখানটায় প্রথম ভিডিওতে যেটা বুঝাতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই খুনের পিছনে স্পষ্টভাবে রয়েছে জামাতের হাত। এমনকি জামাতের এই কাজটি সম্পন্ন করার জন্যে যে শুটার বা ভাড়াটে খুনিকে নিয়োগ করা হয়েছিল, সেই খুনির নিয়োগের পেছনেও ছিল এই সরকারের সঙ্গে যারা আছে একদম উঁচু মহলে, তারা কারা? মোহাম্মদ ইউনূস এবং জেনারেল ওয়াকার উজ্জামান। আমি ইঙ্গিত করেছিলাম এই যে ভারতের ওপর দোষ দেয়া হচ্ছে, আওয়ামী লীগের ওপর দোষ দেয়া হচ্ছে, এরা কেউ নয়, এই খুনি হচ্ছে এই সরকারের ভেতরে যারা একদম উঁচুতে বসে আছেন তারা। আমি আমার দ্বিতীয় ভিডিও করেছিলাম তার 3 দিন পরে, যেদিন হাদি মারা যান, এবং সেই দিনের ভিডিওতে আমি বলে এসেছিলাম, আরও স্পষ্ট করে বলেছিলাম যে এই ভিডিওর পেছনে যে জামাতের হাতের কথা, সেটা সেখানে বলেছিলাম। এবং 26 তারিখে আমি সেখানটায় নিয়ে এসেছিলাম এই বক্তব্য যে হাদির ভাই ওমর হাদি, তিনি বলছেন যে এই খুন করা হয়েছে নির্বাচন রুখতে। অর্থাৎ আমি প্রথম দিন যেগুলো বলেছিলাম ঠিক সেই জিনিসগুলোই পরবর্তী সময়ে একেবারে কাঁটায় কাঁটায় মিলে গেল। এই পরিপ্রেক্ষিতে আমি তৃতীয় দিন অর্থাৎ 19 তারিখ 26 তারিখের ভিডিওতে আমি এটাও বলেছিলাম হাদির খুনি বর্তমানে কোথায় আছে। আমি বলিনি যে ওই ফয়জাল করিম মাসুদ তিনি হাদিকে খুন করেছেন, এটা বলিনি। আমি বলেছিলাম যিনি খুন করেছেন তিনি এখন রয়েছেন পাকিস্তান দূতাবাসে। এই পাকিস্তান দূতাবাসে তিনি রয়েছেন এবং এই আমার থাকাটা আমি সম্ভবত সবার আগে পাকিস্তান দূতাবাসে রয়েছে হাদির খুনি, সেটা আমি প্রথম বলি। তো আমি ছাড়াও এই কথাটি বলেছেন আমাদের আর একজন Bangladesh এর বিখ্যাত সাংবাদিক শোয়েব চৌধুরী। শোয়েব চৌধুরী কি বলেছিলেন, কি বলেছেন তার ভিডিওতে, সেটা একটু শুনুন আপনারা।
Akanksha, we are hearing the voice of Islamabad via Dhaka. And that is what it's saying, that Hadi's killers are in Meghalaya, whatever, Ramu Hills. But in reality, I can say on record that both the killers of Hadi are currently, just now, they are inside the Pakistan High Commission's first floor, which is called Dhaka Cell. They are very much inside road number 71, Gulshan, Dhaka. They are inside the Pakistan High Commission, and they were used and hired by Pakistan High Commission to assassinate Hadi for a political mileage that Pakistan is already getting, and to somehow destabilize the country's situation and to how to say, never hold any election in this country. So I'm repeating, the killers of Hadi are not in Meghalaya. The killers of Hadi are inside Pakistan High Commission in Dhaka, road number 71, Gulshan, at first floor. There is a cell called Dhaka cell, and they are, both of them are there. And if Pakistan has the courage, let them deny my claim. I will come up with some strong evidence.
All right.
ইনভেস্টিগেটিভ জার্নালিজমে Bangladesh এ যা জুড়ি মেলা ভার, সেই শোয়েব চৌধুরী স্পষ্টভাবে বললেন যে এর ওসমান হাদির খুনি রয়েছে ঢাকার পাকিস্তান দূতাবাসে। আর আমি আমার গোপন অসমর্থিত কিন্তু ভীষণভাবে নির্ভরযোগ্য সূত্রের ইনপুট থেকে আমি 26শে ডিসেম্বরেই আমি বলেছিলাম যে তিনি আছেন, যে খুনি, যে খুন করেছে ওসমান হাদিকে, সে পাকিস্তানের হাই কমিশনে রয়েছে। মিলে গেল আমার কথাটা। আবার দেখুন, এই খুনের পরে এখন একটি ভিডিও বার্তা Bangladesh ভিডিও বার্তা বেরিয়ে এসেছে। এই দাউদ খান বা ফয়জাল করিম মাসুদ, তার যে ভিডিও বার্তাটি, সেটি এখন চারদিকে খুবই সাড়া ফেলেছে চারদিকে। কি সেই ভিডিও বার্তা? এই ভিডিও বার্তার প্রথম একটুখানি অংশ দিয়ে আমি এখানে শুরু করেছিলাম আজকের এই প্রতিবেদন শুরু করেছিলাম। এইবার আমি ফয়সালের ভিডিও বার্তায় যে বিষয়গুলো প্রধানত উঠে এসেছে তার মূল অংশগুলো ছোট্ট করে বলছি। ভিডিওতে প্রথমত ফয়সাল নিজেকে নির্দোষ দাবি করে বেশ কিছু চাঞ্চল্যকর অভিযোগ করেছেন। তিনি ওসমান হাদিকে হত্যা করেননি এটা বলেছেন এবং বলেছেন যে হাদি তার বন্ধু ছিলেন এবং ঘটনার সময় তিনি কাছাকাছি থাকলেও তিনি কোনো গুলি চালাননি। ষড়যন্ত্রের অভিযোগ সেটা তিনি করেছেন। তিনি বলেছেন কি যে তাকে বলির পাঁঠা বানানো হচ্ছে একটি নির্দিষ্ট মহল, সেই মহলের নাম তিনি প্রথমে উল্লেখ করেননি, কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে তিনি বলেছেন যে জামাতের সঙ্গে তার ঘনিষ্ঠতা ছিল, তিনি জামাতের সাথে যুক্ত ছিলেন ওসমান হাদি। এবং তিনি অভিযোগ করেন এই ফয়সাল যে একটি গভীর ষড়যন্ত্রের মাধ্যমে তাকে এই ঘটনায় ফাঁসানো হয়েছে যাতে মূল অপরাধীদের আড়াল করা যায়। তাহলে একটা প্রশ্ন আসে, কেন তিনি দেশ ছেড়ে পালিয়েছেন? তিনি যদি না হন, খুনি না হন, অভিযুক্ত না হন, আসামি না হন, তাহলে কেন তিনি দেশ ছেড়ে পালিয়েছেন? তার ব্যাখ্যাও তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে Bangladesh এ তার জীবন হুমকির মুখে ছিল, তাকে পিটিয়ে মানে মব লিঞ্চিং করার পরিকল্পনা করা হয়েছিল বলেই তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। আর তিনি কোথায় আছেন?
তিনি যেটা স্পষ্ট করে বুঝিয়েছেন যে তিনি দুবাইয়ে আছেন এবং সেখান থেকেই এই বার্তা দিচ্ছেন। দুবাইয়েও একটি গোপন স্থানে তিনি আছেন। এটা তিনি ভিডিওতে আর কি বলেছেন? তিনি বলেছেন যে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের দাবি তিনি জানিয়েছেন। এইখানে একটা কথা বলা যায় যে আজকে তো 18ই ডিসেম্বর, 18-19-এর মধ্যবর্তী রাত্রে, 18-19 ডিসেম্বরের মধ্যবর্তী রাত্রে হাদির মৃত্যু হয়। তারপরে 12 দিন, 12-13 দিন হয়ে গেল এবং তাকে যেদিন আক্রমণ করা হয় সেই দিনের কথা ধরলে 20 দিন হয়ে গেল প্রায়। তাহলে আজ অবধি কেন তদন্তের জন্য একটা বিশেষ কমিটি বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম কেন নিয়ে এলেন না, নিয়ে এলো না অন্তর্বর্তী সরকার? এই প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই ওঠে। আর পুলিশের ভাষ্য, ডিএমপি, ঢাকা মহানগর পুলিশ, তারা তো প্রথমে সরকারের দাবিকেই অস্বীকার করেছিল, বলেছিল যে এ পালিয়ে চলে গেছে ভারতে, এমন কোনো তথ্য তাদের কাছে নেই। এখন তারা আবার ঘুরে গেছে, ঘুরে গিয়ে বলছে হ্যাঁ, তারা ওই মেঘালয় বর্ডার দিয়ে, মেঘালয়ের সংলগ্ন বর্ডার দিয়ে তারা মেঘালয়তে তারা চলে গেছে। তাহলে এখন যে প্রশ্ন হচ্ছে যে এই যে জায়গাটা, এই যে একের পর এক পুলিশ তার অবস্থান পাল্টাচ্ছে, অথচ বিশেষ তদন্তের কোনো ব্যবস্থা করছে না, আন্তর্জাতিক তদন্তের ব্যবস্থা করা উচিত ছিল। এর যে ইনকিলাব মঞ্চ, যারা হচ্ছে হাদির যে সংগঠন, সেই সংগঠন শাহবাগে অবস্থান শুরু করে দিয়েছে এর তদন্তের দাবিতে। তারা একটা ডেডলাইন ঠিক করে দিয়েছে। তা সত্ত্বেও কেন সরকার এই ব্যাপারে বিশেষভাবে কোনো উদ্যোগ নেয়নি তদন্তের? কেন কোনো আন্তর্জাতিক তদন্ত করার ব্যবস্থা করা হচ্ছে না? তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। সুতরাং এটা এই সরকার করবে না, কারণ খুনের চক্রান্তটা হচ্ছে এই সরকারেরই নিজেদেরই পরিকল্পনার অংশ। সেই পরিকল্পনার মধ্যে দেশকে নির্বাচন বন্ধ করা, এমনকি দেশকে ইসলামী বিপ্লবের পথে নিয়ে যাওয়া অনেক গভীর। আমি সেই বিষয়টাও আমার পূর্ববর্তী বিভিন্ন ভিডিওতে বলেছি। এবার সব শেষে আমি শোনাবো ওসমান হাদির খুনি বলে যাকে অভিযুক্ত করা হচ্ছে ফয়সাল যে ভিডিও বার্তাটি পাঠিয়েছে, সেই ভিডিও বার্তাটি আপনাদেরকে শোনাবো। আপনারা নিজেরাই শুনুন সকর্ণে।
আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলা যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল।
ও জামাতের প্রোডাক্ট। তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে। এখন কি বলবো, এই জন্য আমার পরিবার ভুক্তভোগী। আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন, এটা আসলে কাম্য না। আমি এটার প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই।
What he's saying is that I protest.
এটার একদিন সুষ্ঠু বিচার হবে।
I demand justice.
এই ঘটনার সাথে আমার পরিবার, আমি কোনোভাবেই জড়িত না।
Me or my family are not connected to this incident.
আর আপনারা যে ব্যাংকের টাকার কথা বলছেন, ওগুলো আমার কামানো টাকা, আমার সরকারি বিলের টাকা। আমি এবছরও 9 লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি, tax pay করেছি।
The money you are talking about, I have earned it legitimately. I have paid tax to the Bangladesh government.
প্রতি বছরই আমি গভর্নমেন্টকে Tax দিই, এগুলো প্রত্যেকটা হিসাব আছে।
Everything is accounted for.